যে গায়ে মানে এমন একটা জায়গায় ঘর, যেখান থেকে ছোটবেলা থেকে আমি শহরের কোনো কোলাহল বা কোনো কিছু পাই নাই, না বেশি শিক্ষা পাইছি। ছোটবেলাটাই আমার কাটিংছে পেপার, দুধ, লটারি বিক্রি করি। যখন আমার বন্ধু বান্ধবীরা যখন টিউশনে পড়তো, কোনো স্কুল স্কুলে যাইতো, সেই সময় আমি পেপার, দুধ, লটারি বিক্রি করতি। যে স্কুলে মানে আমার বন্ধুরা ক্লাস করছে, সেই স্কুলে এক সময় আমি পেপার নিয়ে সামাতি। যেই সময় আমার বন্ধুরা ক্লাস করছে, আমি দেখছি যে আমার বন্ধুরা ক্লাস করছে বা মাঝের যে পিরিয়ডটা থাকে সেই পিরিয়ডে তারা ওই ক্লাসের বাইরে দাঁড়ায় আছে, আর সেইখানে আমি সামনে পেপার টাঙা আছে, পেপারটা, আর সেই স্কুলে আমি তখন সামাতি। কারণ আমাদের সেই গ্রামে নটায় পেপার আসতো, তারপরে আশপাশের চার পাঁচটা গায়ে পেপার বিকতে বিকতে দুপুর এগারোটা, সাড়ে এগারোটা, বারোটা বাজতো। তো সেইরকম জায়গায় ছিল। যখন আমি স্কুল জীবনটাকে বা এরকম জীবনটাকে খুব বেশি অনুভব করতে পারি নাই, কিন্তু জীবনে আমার একটা শখ ছিল, স্বপ্ন ছিল যে আমি পড়বো, পেপার পড়তে পারতি আমি ভালো। তো পেপার পড়ার সাথে সাথে আমার পড়াশোনার প্রতি প্রচন্ড ইচ্ছা জাগে। তখন আমাদের গায়ের গায়ে একটা লাইব্রেরি আছে, সেই লাইব্রেরিতে আমি আমার নিজের লাইফের পড়াশোনাটা করি। পড়াশোনা শুধু নয়, যে কোনো জিনিস, যে কোনো গল্প, উপন্যাস থেকে শুরু করে পৃথিবীর যে কোনো জিনিস নিয়ে যে বইটা পাতি আমি সেই বইটাই পড়তি। তাই সেই পড়াশোনার থেকে আমার শুরু ইন্টারেস্ট। তো সেই সময় থেকে আমার মনে হয় যে কোনো জিনিস যখন আমি পড়তি তখন আমার মনে হতো যে, যখন আমি মনে করো মিশরের পিরামিড পড়লি বা চীনের প্রাচীর, তখন আমার মনে হতো যে আমি চীনের প্রাচীর দেখতে যাবো। মনে হয়তো মনে হলো যে অজন্তা ইলোরের গুহা পড়লি, তখন মনে হতো যে আমি এই জায়গাটা যাবো, দেখতে যাবো কেমন আছে কেমন নাই, পৃথিবীটা কেমন। সেই থেকে যখন ইচ্ছা জাগে, এবং একদিন আমার ইচ্ছা হয় যে আমি একদিন স্বামীজির মতো পায়ে হাঁটিন সারা পৃথিবী ঘুরবো। একটা সময় পর যখন আমি ভাবি যে পায়ে হাঁটি না হোক আমি সাইকেলে তো ঘুরতেই পারি, কারণ তো আমি সাইকেল চালাই। তো সেই নিয়ে আমার সেই স্বপ্নটা স্কুলের বেলা থেকে ছিল, মানে ছোটবেলা থেকে। যখন একটা সময় পর যখন আমি দেখি যে এবার আমাকে ঘর থেকে বেরাতে হবে সাইকেল নিয়ে, তখন আমি পকেটে আমার দু হাজার টাকা রয়ে, দু হাজার টাকা আর একটা সাধারণ সাইকেল। আর স্বপ্ন কি না আমি গোটা ভারতবর্ষটা ঘুরবো। আর শুধু ভারতবর্ষ ঘোরা নয়, আমার লক্ষ্য ছিল যে বাল্য বিবাহ হয়, মেয়েদের যে কম বয়সে বিবাহ হয় সেটার বিরুদ্ধে মানুষকে সচেতন করবো, যেটা না হোক, এবং সাথে পরিবেশ রক্ষার বার্তা দিব। এই লক্ষ্য নিয়ে দু হাজার টাকা নিয়ে আমি ঘর থেকে বেরানছিলি। আজ থেকে দু হাজার আঠারো সালে। একটা সাধারণ ছোট বিশ বছরের ছেলে যে বাইরে আছে গোটা ভারতবর্ষ ঘুরতে। তার আগে আমি কোথাও ঘুরি নাই, তার আগে আমি পুরুলিয়া ঘুরি নাই বা কলকাতাও যাইনি জীবন। শুধু একটা স্বপ্ন আর শুধু পড়াশোনার দমে আমি বেড়া বাড়ি থেকে বেড়ান গেলি। ঘর থেকে বেড়াই এখানে ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, দিল্লি, উত্তরাখণ্ড, হরিয়ানা, চণ্ডীগড়, হিমাচল, কাশ্মীর, পাঞ্জাব, রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, ছত্তিশগড়, উড়িষ্যা ওয়েস্ট বেঙ্গল। কাশ্মীর থেকে কন্যাকুমারী পুরো ভারতবর্ষ আমি সাইকেলে ঘুরি। এবং পুরো ভারতবর্ষ ঘোরার পর যখন আমি ফিরিয়ে আসি তখন আমার পকেটে সেই দু হাজার টাকা ছিল। এবং এটাই হচ্ছে আমার ভারতবর্ষ, যে ভারতবর্ষ আমাকে ফেরায় না।
এটা হচ্ছে আমার ভারতবর্ষ, যেখানে শুধুমাত্র ইচ্ছা থাকে, স্বপ্ন থাকলে পৃথিবীর প্রতিটা কোন যেন বলে না যে তোমাকে সেই দিকে নিয়ে যায়, সেই মতো হয়। আমার শুধু একটা স্বপ্ন, একটা মানমুয়ের ছালিয়া, গায়ের ছালিয়া, যার তো কোনো ডিগ্রি নাই। এখনো পর্যন্ত আমি পৃথিবীর উনিশটা দেশ ঘুরেছি, কিন্তু এখনো পাস কোনো আমার কাছে কোনো ডিগ্রি নেই। কিন্তু শুধুমাত্র পড়াশোনার ইচ্ছা ছিল প্রচন্ড, যে কোনো জিনিসপাতি সেটাকে পড়তি। তো এই পুরো ভারতবর্ষ ভ্রমণের পর আমার মনে ইচ্ছা হয় যে আমি ঘর থেকে লন্ডন যাব, পুরুলিয়ালে লন্ডন যাব সাইকেল নিয়ে। কিন্তু সেই সময় কোভিড আসে, সেই কারণে আমি ঘর থেকে বেরাতে পারি নাই। তো একটা সময় পর আমি আবার ঘর থেকে বেরাই এবং ঘর থেকে বেড়াই ক্ষণে বানারস, দিল্লি, চণ্ডীগড়, সিমলা, কুলু, মানালি, লে, লাদাখ, কার্গিল, কাশ্মীর, জম্মু এ ঘর আসি। সেখানে লাদাখ একটা পাস আছে যেটার নাম উমলিংলা, যেটা হচ্ছে পৃথিবীর highest motorable road in the world. এবং সেখানে বিশ্বের প্রথম কেউ এই পুরুলিয়ার ছালিয়া সেখানে পা রাখে সারা পৃথিবীতে সাইকেল নিয়ে, এবং আমার দু চারজন বন্ধু। এবং এইটার পর আমার মনে হয় যে আমি আমার সারা পৃথিবী ভ্রমণের জার্নিটাকে পূর্ণ করব। এবং সেই লক্ষ্য নিয়ে আমি ভাবি যে চাঁদের পাহাড়, তোমরা নিশ্চয় চাঁদের পাহাড় পড়েছো, চাঁদের পাহাড় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। আমার ইচ্ছা ছিল যে আমি চাঁদের পাহাড়ের জার্নিটা করব এবং সেই নিয়ে আমি আমার সাইকেল নিয়ে যাই সেই শঙ্করের জীবনটাকে বাঁচতে কেনিয়া, নাইরোবি। এবং আমি আফ্রিকাতে পা রাখি। প্রথম দিন হচ্ছে আমার তৃতীয় নম্বর দিন আফ্রিকাতে, আর তৃতীয় নম্বর দিনে আমাকে পাঁচজন অ্যাটাক করে। একজন এইভাবে হাতটা ধরে, একজন এইভাবে হাতটা ধরে, একজন গলাতে টিপে, একজন চাকু টাকা এখানে গলার কাছে বলে if you move will kill you, and they took everything. আমার কাছে একটা রূপার চেন ছিল, একটা সোনার পদক ছিল, আর এই মানে এইখানে চট লাগায় nine thousand Kenyan shilling, six thousand India rupees, সব কিছু নিয়ে নেই। এবার আফ্রিকা এমন একটা জায়গা যেখানে মানুষজন খুব কালো। আমি যখন স্কুলে পড়ছি তো আমার মনে হয়তো আমার কালো আর গোটা স্কুলটা কেউ নেই, মানে আমার ক্লাসটাই বা আমার ঘাটায়। যখন আমি আফ্রিকা গেলি তখন আমার মনে হলো যে আমার হ্যান্ডসাম গোটা ঘাটায় কেউ নেই। আর ব্যাপারটা হাসির নয়, ব্যাপারটা হচ্ছে তাই ভাবতি যে তখন তাদের না আওয়াজগুলো প্রচন্ড ভয়ঙ্কর, মানে আফ্রিকার লোকজনের আওয়াজগুলো প্রচন্ড ভয়ঙ্কর, মানে একটু জোরে জোরে কথা বলে, মাম্বো পসা না এরকম ভাবে গল্প করে ওরা, ওদের ভাষাগুলো এটা। তো মাম্বো মানে জোরে চিল্লায় যে মেয়েরাও, আর মেয়েদের চুল নেই মানে অত ভালো, ঠিক আছে, মানে আমাদের মতো আমার বড় বড় চুল ছিল আপনার বড়, তো মেয়েরা আমার চুলটা ছুঁয়ে দেখতো যে কত সুন্দর চুল, মানে আমরা এর মধ্যে তোমার ফ্যাশন করি এখানে মেয়েরা, কিন্তু তারা আমার যে চুলটা ছিল আপনার বড় সেটাকে ছুঁয়ে দেখতো, কারণ তাদের ওরকম নয়, তাদের একটু কুকড়া কুকড়া, মানে তাদের সেটা জিনগত, কিন্তু কারো সে একটু বড় বড় এরকম আছে সেই, তো এইরকম। তো ব্যাপারটা হচ্ছে যে খোপার মতো বা সেই পাখির খাঁচা মতো, তো ব্যাপারটা ওই জিনিসটা নয় হচ্ছে, আমি যে জিনিসটা বলতে চাই সেইটা শোনো। আমার মনে হয় তো তার আগে যখন দেখলি।